আমার মনে হয় সবারই বাকেট লিস্টে কখনো থাকে যে আমি এই দেশ ঘুরবো, ওই দেশ ঘুরবো, কিন্তু নিজের দেশেরই সুন্দর সুন্দর জায়গাগুলো আর ঘুরে দেখা হয় না। আমার সেরকম একটা বাকেট লিস্টে ছিল যে আমি মাওয়া ঘাটে যাব। তো কানাডা থেকে বাংলাদেশে যাওয়ার পর এত ব্যস্ত সময় কেটেছে, বোনের বিয়ে ছিল মাঝখানে, তারপরে আবার শ্বশুরবাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তারপরে আত্মীয় স্বজনদের সাথে দেখা করা, রিলেটিভসদের সাথে দেখা করা, এই ব্যস্ত সময়ের মধ্যে একটু নিজের জন্য যে টাইম বের করব সেটা আর হয়ে উঠছিল না। তো আমার বোন আমাকে সাজেস্ট করলো, চলো আপু মাওয়া ঘাটে যাই, কারণ দেশে আসলে আর এটা তুমি যেতে চেয়েছিলে আর যাবা না তা কি হয়। যদিও রমজান মাস চলছে, সবাই তো দিনের বেলা মাওয়া ঘাটে যায়, তারপরে দিনের বেলার পদ্মার সৌন্দর্য উপভোগ করে। আমরা রাতের সৌন্দর্য দেখতে চলে গিয়েছিলাম মাওয়া ঘাটে। তো যেই রকম কথা সেই রকমই কাজ, আমরা প্ল্যান করে চলে গেলাম মাওয়া ঘাটে সেহরি খাবো বলে, কারণ রমাদান চলছিল। আর ইফতারের সময় গেলাম না, কারণ ওই টাইমটা বাসায় স্বাচ্ছন্দ্য বোধ করি খেতে। তো আমরা বাসায় ইফতারটা সেরে সবাই মিলে চলে গিয়েছিলাম মাওয়ার উদ্দেশ্যে। তো রাতের ঢাকার সৌন্দর্য কিন্তু আরেক রকম। আমার রাতের ঢাকা খুবই ভালো লাগে, কারণ একটু রাস্তা ফাঁকা ফাঁকা থাকে, একটু নিরিবিলি থাকে। বাংলাদেশে আগের তুলনায় এখন কিছু কিছু ফ্লাইওভার, এলিভেটর হবার কারণে লাইফ আসলে একদম অনেক ইজি হয়ে গেছে আগের তুলনায়। এরকম রাস্তাঘাট আরও হওয়া দরকার।
আপু
রাতের বেলায় সবাই মিলে মজা করে এভাবে লং ড্রাইভে গেলে ভালোই লাগে। আর আমি একদম চার সাইডে দেখছিলাম, বারবার মনে হয় যে এই তো চির চেনা শহর, প্রিয় শহর ঢাকা শহর। এই ঢাকা শহরে অনেক ধুলাবালি, তারপরে যানজট, তারপরও নিজের দেশ আসলে মাতৃভূমি, এখানে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যারা দেশের বাইরে থাকেন তারা আমার কথার সাথে রিলেট করতে পারবেন, কারণ এই বাইরের দেশে যতই আমরা থাকি, সুখে থাকি, চাকচিক্যের মধ্যে থাকি, তারপরও দেশের জন্য অন্যরকম একটা টান মায়া কাজ করে। তো ফাইনালি আমরা চলে আসলাম মাওয়াঘাটে।
হ্যালো, এটা কোথায়? মাওয়াঘাট কার সামনে? মামা ভাগিনা।
এখানে যে একটা ফেমাস হিলসা প্রজেক্ট ছিল ওটা পুরো বন্ধ প্রায় দেখলাম, ওটা একদমই ওপেন ছিল না। আর সেহরির জন্য অনেক অনেক রেস্টুরেন্ট ছিল খোলা। তো আমরা অনেকগুলো দেখে আমাদের কাছে এই মা ভাগিনা রেস্টুরেন্টটাই ভালো লেগেছে। এদের খাবারটা দেখে মনে হয়েছে যে ভালো। তো এখানেই আমরা সিলেক্ট করি। তো আমরা পছন্দ করি কিছু চিংড়ি মাছ, তারপরে ইলিশ মাছ আর আরও আরও খাবার, বিভিন্ন রকমের ভর্তা ছিল। তো আমরা ভাবলাম যে প্রথমে একটু চার সাইডটা ঘুরে আসি, তারপরে আমরা এসে আস্তে ধীরে রেস্টুরেন্টে অর্ডার করব। আর এই ধরনের আপনারা গেলে কিন্তু এরকম খোলা রেস্টুরেন্টগুলোতেই খাবেন, কারণ এদের খাবারগুলো অনেক মজা। আপনার চোখের সামনেই ওরা সব কিছু দেখিয়ে একদম চোখের সামনেই করবে, আর খাবারও মজা থাকে। তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা কর্নারে। এখানে ছিল অনেক সুন্দর মেলার মতো বিভিন্ন রকমের স্টল। তো অনেক সুন্দর সুন্দর মাথার ব্যান্ড, ক্লিপ, চুড়ি, মেয়েদের অনেক সুন্দর সুন্দর জুয়েলারিজ অনেক কিছু ছিল এখানে। তো এখান থেকে টুকটাক একটা দুইটা জিনিস পছন্দ হয়েছে, যেগুলো শপিং করে আমরা একদম ঠিক করলাম যে আমরা পদ্মা সেতু দেখব। আমরা একদম সেতুর কাছাকাছি ছিলাম, ঘাট দেখলাম, সেতু দেখলাম দূর থেকে। রাতের বেলা লাইটিং থাকে, খুব সুন্দর লাগে দেখতে দূর থেকে। রাতের সৌন্দর্যটা জানি না ক্যামেরায় কতটুকু এসেছে, কিন্তু আমার কাছে চোখের দেখায় খুবই দেখতে ভালো লেগেছে। তো এখান থেকে আমরা ওই ঘাটে চলে গিয়েছিলাম। এই ঘাটের বেলায় দিনের বেলা অনেকে এখানে চাইলে সময় নিয়ে আসতে পারেন। আসলে আপনারা এখানে নৌকায় করে, বোটে করে ঘুরতে পারবেন আর কি। আর ওই যে দূরে যে নিভু নিভু লাইট দেখছেন, পুরাটাই পদ্মা সেতু ছিল। তারপর আমরা আবার ফিরে আসলাম। আমরা আমাদের পছন্দ মতো ইলিশ মাছ চুজ করলাম, কোনটা খাবো আমরা। তো ওরা আমাদেরকে দেখাচ্ছিল যে আমরা ওখান থেকে সিলেক্ট করি দুইটা মাছ, সেটা আমরা বলি যে চোখের সামনে ওরা ক্লিন করে একদম ফ্রাই করে দেয় আমাদেরকে। তো আমরা চুজ করছিলাম। তো ওখানে যারা থাকে তারা নিজেরাই হচ্ছে আমাদেরকে খুব চোখের সামনেই একদম সব কিছু ক্লিন করে মাখিয়ে তারপরে একদম ভেজে দিবে বলেছে। তো ওখানে বিভিন্ন সাইজের ইলিশ মাছ ছিল। তো এইটাই আমাদের কাছে ভালো লেগেছে, যতগুলো ছিল তো আমরা চুজ করেছি। তারপর চিংড়ি পছন্দ করলাম, চিংড়ি আমার খুবই পছন্দ, গলদা চিংড়ি। তো ওই তো ওরা চোখের সামনেই বসে এভাবে ক্লিন করছিল আর আমরা দেখছিলাম। তো এরকম একদম ভাইব পাচ্ছিলাম, মানে গ্রামের বাড়িতে গেলে যেরকম একদম চোখের সামনেই কেটে বেছে কুটে রান্না করে সবাই, ওরকম আর কি। আর এই দোকানের সবাই মোটামুটি ভালো ছিল, তো আর পরিষ্কারও ছিল। অন্যান্য রেস্টুরেন্ট যেগুলো ছিল খোলা, তার মধ্যে এটা ভালো লেগেছে। তো আমরা এখানে বসেছিলাম। আর রেস্টুরেন্টটার নাম ছিল মামা ভাগিনা রেস্টুরেন্ট। তো আপনারা যদি মাওয়া ভিজিট করেন এখানে যেতে পারেন। ঘোরাফেরা করে আমাদের মোটামুটি একটু ক্ষুধাই লেগে গিয়েছিল, তো আমরা বসে ওয়েট করছিলাম কখন ভাজা শুরু হবে আর সব খাবার সার্ভ করবে। তো ওরা ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে রেডি করছিল। আর এদিকে আমরা একটু স্ন্যাপ নিচ্ছিলাম, ফেহা, আমি, আমার বোন, আমরা সবাই মিলে ওয়েট করছিলাম কখন ইলিশ মাছ ভাজা আসবে আর আমরা খাবো। তো আমি এমনিতেই ভর্তা লাভার, আমার ভর্তা খুবই পছন্দ।
আমার কাছে ভর্তা, ভাত, ডাল এগুলো আমার কাছে একদম অমৃত, আমার কাছে খুবই পছন্দ। তো এই যে এখন ওরা ভাজা শুরু করে দিয়েছে। আর এই ভাতের সাথে বিশ্বাস করুন এই বেগুন ভাজাটা যে এত মজা ছিল, এইরকম গরম গরম বেগুন ভাজা একসাথে অনেকগুলো আপনি খেয়ে ফেলতে পারবেন, এত মজা ছিল। আমরা সবাই বেগুন ভাজাটা একদম খেয়ে শেষ করে ফেলেছিলাম, খুবই মজার ছিল। আর ইলিশের টেস্টটাও মোটামুটি ভালোই ছিল। ওরা বলছিল যে এখন ইলিশের ওরকম মৌসুম না দেখে মানে খুব বড় ইলিশ পাওয়া যাচ্ছিল না। তো তার মধ্যে ওখান থেকে যেটা একটু বড় লেগেছে, ভালো লেগেছে, সেটা আমরা চুজ করেছি। আর এই যে সরিষার তেলের সামনে যা সুন্দর ঘ্রাণ স্মেল আসছিল, সরিষার তেলের মধ্যে গরম গরম বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা চোখের সামনে দেখছিলাম আর ওয়েট করছিলাম যে কখন খাবো। আর সেই সাথে চিংড়িও ভাজছিল ওরা। তো প্রত্যেকটা খাবার আসলে খুবই মজার ছিল। যখন সার্ভ করবে আমি আপনাদেরকে দেখাবো, খুবই মজার ছিল খাবারগুলো। ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা অতুলনীয়। আর সেই সাথে এখানে ওরা ভর্তার জন্য প্রিপারেশন নিচ্ছিল। একটা ওরা পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে একটা ভর্তা করেছিল, এটা সাথে একটু আচারও দিয়েছিল কি যেন। এটা এত মজার ছিল বলার মতো না। এটা যদি দিয়ে আপনি একটু অন্যান্য ভর্তাগুলো মাখিয়ে খান, এত টেস্টি ছিল। তো আমার তো দেখেই জিভে পানি চলে আসছিল, এত মজার ছিল ভর্তাটা। আর ওরা খুব সুন্দর করে পরিবেশনা করেছিল। আমার কাছে তো ভালো লেগেছে টমেটো ভর্তা, লেজ ভর্তা, ডাল। আমার কাছে ডালটা অ্যাভারেজ লেগেছে, খুব একটা মজা লাগেনি সত্যি কথা বলতে। কিন্তু ভর্তাগুলো প্রত্যেকটাই খুবই মজার ছিল। আর সবথেকে বেস্ট হচ্ছে শো স্টপার এখানে হচ্ছে লেজ ভর্তা। ইলিশের লেজ ভর্তাটা যে কী যে মজা আমি বলে বোঝাতে পারবো না, একদম কাটা থাকে না, এত মজার ছিল লেজ ভর্তাটা। আমি এটারই ফ্যান হয়ে গিয়েছি। আমি যদি নেক্সট টাইম দেশে আবার যাই, আমি এই ইলিশের লেজ ভর্তা খেতেই যাব। আমরা সবাই মিলে আসলে খাবারগুলো এনজয় করেছি। আর একা একা গেলে আসলে এতটা মজা হতো না, সবাই মিলে গিয়ে যে মজাটা করেছি আমরা, খুবই ভালো লেগেছে। আর হচ্ছে এই তো একটা মনে হলো যে একটা স্বপ্ন পূরণ হলো, দেশে গেলাম, মাওয়া ঘাটে যাব না তা কী করে হয়। তো আমার বোন বলল দেশে যেহেতু আসছো, তোমার সময়ও যেহেতু নেই, চলো আমরা সেহেরিতে যাই। আর সেহেরিতে আমরা প্রথম ব্যাচ ছিলাম যেখানে মানুষজন তখনও তেমন আসা শুরু করেনি, কিন্তু আমরা যখন চলে আসছিলাম এত ভিড় ছিল, মুহূর্তের মধ্যেই রেস্টুরেন্ট পুরো ফিল আপ হয়ে গিয়েছিল, এত লোক আসে সেহরি খেতে। আমার জানা ছিল না, না দেখলে আসলে জানতেই পারতাম না যে সেহরিতেও ওখানে এত লোক খেতে আসে। আমি তো ভেবেছিলাম যে শুধু আমরাই থাকবো। তো যা ভাগ্যিস আমরা একটু আর্লি গিয়েছিলাম, এটা মেবি রাত 12টার দিকে হবে। তো ওই সময়টা একটু ফাঁকা ফাঁকা ছিল, বাট আমরা যখন চলে আসছিলাম তখন সমানে মানুষ আসছিল।
তো যার কারণে আমরা ট্রিটটা একটু ভালো পেয়েছি। ওরা অনেক যত্ন নিয়ে আমাদেরকে খাবারগুলো পরিবেশন করেছে। আমার ভ্লগ আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।